চার মাসের ফুটফুটে ছোট বাচ্চা মেয়েটাকে কোলে নিয়ে বাসর ঘরে বসে আছে আদিবা। ঘরটা তেমনভাবে সাজানো হয়নি, যেমনভাবে সাজালে কেউ দেখলে বুঝতে পারবে এটা বাসর ঘর। খুব সাধারণভাবেই সাজানো হয়েছে, শুধু কয়েকটা লাল গোলাপ আর কিছু রজনীগন্ধা দিয়ে সাজিয়েছে। সৎমায়ের লোভের শিকার হয়ে সাতাইশ আঠাশ বছর বয়সের একটা লোকের সাথে বিয়ে হয়েছে আদিবার। এই তো আজ সন্ধ্যায় তিনবার কবুল বলে আদিবা আদনান হোসেন আদিলের স্ত্রী হিসেবে নতুন পরিচয় পেয়েছে। যেখানে আদিবার বয়স সতেরো প্লাস, যেখানে ওর স্বামী মানে আদিলের বয়স আঠাশ বছর। আদিবার স্বামী ওর থেকে দশ বছরের বড়, তার উপরে আদিল আবার আগে থেকে বিবাহিত, আর আদিলের কোলে মেয়ে বাচ্চাটাও আদিলের সন্তান। আদিবা এবার সবেমাত্র এসএসসি পরীক্ষা দিয়েছে, এখনও রেজাল্ট আসেনি। ছোটবেলায় মা মারা গেছে যখন আদিবার পাঁচ বছর বয়স। আদিবার বাবা আদিবার ভালো কথা চিন্তা করে আবার বিয়ে করে আদিবার জন্য নতুন মা এনেছিল, কিন্তু আদিবার নতুন মা ওর মা হয়ে উঠতে পারেনি, সৎ মা হয়েই রয়ে গেল। আদিবা এখনও কলেজ জীবনে পা দেয়নি। ক্লাস টেনে পড়া মেয়েটার উপর পৃথিবীর সবচেয়ে বড় দায়িত্ব তুলে দেওয়া হলো, একটা সংসারের দায়িত্ব। জীবনের রঙিন মুহূর্ত হেসে খেলে পার করার দিনগুলো শেষ হবার আগেই আদিবার সৎমা তার বিয়ে দিয়ে দিল। আদিবা এখন পর্যন্ত আদিলকে দেখেনি, আদিল এখনও রুমে আসেনি। একটু আগে আদিবার ননদ এসে বাচ্চাটাকে আদিবার কাছে এই বলে দিয়ে গেল, ভাবি এই নাও তোমার মেয়ে, এবার থেকে ওকে তুমি সামলাইও। আদিবা নির্বোধের মতো কিছুক্ষণ তাকিয়ে রইল ওর ননদের দিকে, কিছু বলতে পারল না। বাবুটা আদিবার কোলে আসার সাথে সাথে জোরে শব্দ করে কান্না শুরু করে দিল। আদিবা অনেক কষ্টে ওকে শান্ত করে। সব বাচ্চারা যেমন নিষ্পাপ মায়াবী হয়, এই বাচ্চাটাও তেমনি। চোখগুলো একটু বড় বড়, চোখের মণি হালকা বাদামি রঙের, গাল এত সুন্দর দেখলেই একটু আদর করে দিতে ইচ্ছে করে। ছোট ছোট হাত পা, হাতে বেশ কয়েকটা ভাঁজ পড়া, সুস্থ স্বাভাবিক বাচ্চাদের যেমন হয় আর কি। ছোট হাতে দুটো চুড়ি পরা, মাঝে মাঝে হাত নাড়ালে চুড়িগুলো ছনছন শব্দ করে ওঠে। আদিবা বাচ্চাটাকে খুব যত্নে বুকের সাথে হালকা করে জড়িয়ে রেখেছে। বাচ্চাটা খুব প্রশান্তিতে ঘুমাচ্ছে, আর আদিবা খুঁটিয়ে খুঁটিয়ে বাচ্চাটাকে দেখে যাচ্ছে। হঠাৎ রুমের দরজায় শব্দ হলো। আদিবার স্বামী মানে আদিল রুমে আসছে। আদিল রুমে এসে বেডের কাছে এসে দাঁড়ালো। আদিবা কিছু বলতে যাবে তার আগেই আদিল বলে উঠল, অন্তিলা ঘুমিয়ে গেছে।
আদিবা প্রথমে বুঝতে না পারলেও পরে বুঝতে পারল এই বাবুটার নাম অন্তিলা, আর আদিল ওর কথাই জিজ্ঞেস করছে। আদিবা মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক উত্তর দিল। আদিল আবার বলল, তোমার সাথে আমার কিছু কথা আছে। আমি জানি এই কথাগুলো এখন বললেও কিছু হবে না, বিয়ের আগে বললে হয়তো অনেক কিছু হতে পারত, হয়তো তুমি এই বিয়েটাই করতে না। আমি আগে থেকে বিবাহিত, এটা তো এতক্ষণে বুঝেই গেছো। অন্তিলা আমার আর নীরার সন্তান, ওর আম্মু নীরা। ডেলিভারির সময় অন্তিলা আর আমাকে ছেড়ে এ পৃথিবী থেকে চিরতরের জন্য চলে গেছে। এই কথাটা বলার পর আদিলার কণ্ঠস্বর কেমন যেন ভারী হয়ে গেল। আদিবা বুঝতে পারছিল আদিলের খুব কষ্ট হচ্ছে। আদিবা এটাও বুঝতে পারল আদিলের বুকের মাঝে হয়তো চিনচিন ব্যথা অনুভব করছে। আদিবা কিছু বলল না। নিজের সব থেকে কাছের প্রিয় মানুষটাকে হারানোর কষ্ট কতটুকু এটা আদিবা খুব ভালো করেই জানে। জীবন থেকে এমন মানুষগুলোর চলে যাওয়ার জীবন থেমে থাকে না, কিন্তু জীবনের চলার পথে অনেকটা কঠিন হয়ে যায়। আমি আর নীরা পরিবারের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে বাড়ি থেকে পালিয়ে গিয়ে লাভ ম্যারেজ করেছিলাম। ওর ফ্যামিলির আর আমার ফ্যামিলির কেউই আমাদের বিয়েটা মেনে নেয়নি। ভালোই ছিলাম আমরা একসাথে, দুজনে মিলে আমাদের ছোট ছোট স্বপ্ন ইচ্ছেগুলোকে পূরণ করে সুখে শান্তিতে সংসার করছিলাম। কিন্তু কথায় আছে না, সবার কপালে সুখ সয় না। সুখের মুহূর্তগুলো খুব কম সময়ের জন্য আসে। আমাদের কপালেও সুখ সইল না। দুটি পরিবারের মানুষগুলোর মনে কষ্ট দিয়ে আমরা সুখী হতে পারলাম না। সুখ আমাদের কাছে ধরা দিয়েছিল, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী সময়ের জন্য নয়। অন্তিলার জন্মের কিছুক্ষণ পরেই নীরা আমাদেরকে ফাঁকি দিয়ে চলে গেল না ফেরার দেশে। কিছু মুহূর্তের জন্য নীরা আর তার ছোট সোনামণিটাকেও কোলে নিয়ে একটু আদর করতে পারল না। আমি আজও নীরাকে ঠিক আগের মতোই ভালোবাসি। আদিল আর কিছু বলতে পারল না। তার গলায় কথা বেজে গেল। চোখের কোণে নোনা জলগুলো উকি দিয়ে উঠছে। আজকাল চোখের জলও আদিলের অবদ্ধ হয়ে উঠছে। নীরার কথা মনে করলে না চাইতেও ওর চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে চায়। আদিল চোখ মুছে কিছুক্ষণ চুপ থেকে নিজেকে স্বাভাবিক করে নিল। আমার ভাগ্যটাই এমন, ছোটবেলা মায়ের ভালোবাসা পাইনি, আর এখন না হয় স্বামীর ভালোবাসা পাবো না, পরেও আমার বাকিটা জীবন ওনার স্ত্রী আর অন্তিলার মা হয়েই কাটিয়ে দিব। এখন থেকে ওরাই আমার সব। আমি অন্তিলার মা, অন্তিলা আমার মেয়ে। আমি ওকে গর্ভে ধরিনি তো কি হয়েছে, আমিই ওর মা।
আদিবা মনে মনে নিজেকে নিজেই কথাগুলো বলছে। বারবার নিজেকে অন্তিলার মা বলে দাবি করতে বেশ ভালোই লাগছে আদিবার। অজানা এক সুখ অনুভব করছে নিজেকে অন্তিলার মা বলতে গিয়ে। আমি জানি মায়ের ভালোবাসা ছাড়া জীবনে কতটা কষ্ট হয়, পৃথিবীতে মা কতটা আপন তা আমার থেকে ভালো আর কেউ বলতে পারবে না। আমার কাছে তো মা ডাকার জন্য মা ছিল, কিন্তু মায়ের ভালোবাসা ছিল না। আমি ছোট থেকে যে কষ্ট পেয়েছি সে কষ্ট আমি অন্তিলাকে পেতে দিব না। অন্তিলা আমার মেয়ে, আমি ওর মা। হঠাৎ করে অন্তিলা ঘুমের মাঝে ওর ছোট্ট ছোট্ট আঙ্গুল দিয়ে আদিবার আঙ্গুল ধরে ফেলল। আমি নীরাকে ভালোবাসতাম আর এখনও ভালোবাসি। আমি এটা বলবো না আমি তোমাকে কোনো দিন স্ত্রীর মর্যাদা দিতে পারবো না। আমি তোমাকে বিয়ে করেছি, তোমাকে স্ত্রীর মর্যাদা প্লাস অধিকার দেওয়া আমার কর্তব্য। কিন্তু এটা বলে রাখি, আমি কোনো দিন তোমাকে নীরার জায়গা দিতে পারবো না, নীরার মতো করে ভালোবাসতেও পারবো না। ওনার এ কথা শুনে বুকের মাঝে মোচড় দিয়ে উঠল, কিন্তু কেন তা জানি না। আমি তো এ বিয়েতে রাজি ছিলাম না, তাহলে উনি আমাকে ভালোবাসেন না, এটা শুনে আমার এমন লাগছে কেন? আমি ওনাকে ভালো করে চিনি না, জানি না, আজকের আগে কখনো ওনাকে দেখিনি, তাহলে উনি আমাকে ভালোবাসুক আর নাই বাসুক তাতে আমার কি? আচ্ছা, সত্যিই কি আমার কিছু না? উনি আমার স্বামী যেভাবেই হোক, এখন আমি ওনার স্ত্রী। পৃথিবীর প্রতিটা মেয়েই চায় তার স্বামী যেন তাকে সব থেকে বেশি ভালোবাসে। সব মেয়েরা তার স্বামীর থেকে সর্বোচ্চ ভালোবাসা আশা করে। আমিও তাই চাইতাম। ভাবতাম আল্লাহ আমাকে মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত করেছে, তাই মনে হয় স্বামীর ভালোবাসা দ্বিগুণ করে দিয়ে আমার সব না পাওয়াগুলো মিটিয়ে দিবে। সবাই যেমনটা চায় সব সময় তেমনটা নাও তো পেতে পারে। সব চাওয়া পাওয়া যদি পূর্ণ হয়ে যায় তাহলে মানুষের আর কিছু চাওয়ার থাকে না, থাকবে না না পাওয়ার কষ্ট। আর তাই হয়তো কিছু কিছু মানুষের বেঁচে থাকতে সব আশা পূরণ হয় না। খুব কম মানুষেরই জীবিত অবস্থায় সব আশা পূরণ হয়। বিয়ের প্রথম রাতেই উনি বলে দিলেন উনি আমাকে ভালোবাসতে পারবেন না। এটা শুনে আমার সত্যিই খারাপ লাগলো, কিন্তু এই খারাপ লাগাটা আমি প্রকাশ করতে পারলাম না। আদিবের একটা বদ অভ্যাস হলো সে মাঝে মাঝেই নিজের সাথে কথা বলতে বলতে বাস্তবতা থেকে হারিয়ে যায়, ডুবে যায় ভাবনার গভীর অতলে। মেয়েদের সবচেয়ে কাছের মানুষটা হলো তার মা। মায়ের থেকে ভালো বন্ধু এই পৃথিবীতে আর একজন হয় না। সব ধরনের সুখ দুঃখ হাসি কান্না মুহূর্তগুলো মায়ের সাথে ভাগ করা যায়, যা অন্য কারোর সাথে ভাগ করা যায় না। আদিবা তো ছোট থেকে তার মাকে কাছে পায়নি, তাই ও নিজের সাথে নিজেই সুখ দুঃখগুলোকে ভাগ করে নিয়েছে। আদিলের কথা আদিবা আর নিজের জগৎ থেকে বের হয়ে বাস্তব জগতে সবার মাঝে ফিরে আসে। আদিল আবারও বলতে লাগলো, আমার মেয়েটা এখনও অনেক ছোট। জন্মের পর থেকে অন্তিলা ওর মায়ের ভালোবাসা, আদর, স্নেহ, মমতা কিছুই পায়নি। আমি ওর কথা ভেবেই আবার দ্বিতীয়বার বিয়ে করেছি। তুমি যদি ওকে নিজের সন্তানের মতো ভালোবাসতে পারো, তাহলে আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকব। তুমি ওকে কোনোদিনও সৎ বলে মনে করবে না, এটা তোমার কাছে আমার অনুরোধ। আমি জানি তুমি নিজেও এখন অনেক ছোট, বয়স খুবই কম, বাস্তবতার সাথে এখনও মানিয়ে নিতে শিখে ওঠোনি। এখন একটা বাচ্চার দায়িত্ব তুমি নিতে পারবে না। আদিল যেন কি বলতে যেয়ে ও বলল না, কিছু একটা বলতে বলতে থেকে গেল। আদিবা আদিলার মুখের দিকে তাকিয়ে আছে, অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে আদিল কি বলবে তা শোনার জন্য। আদিল কিছুক্ষণ চুপ থেকে, আচ্ছা, তুমি কি আমার সাথে আমার বাচ্চার মা হয়ে তোমার সারাটা জীবন কাটাতে চাও? দেখো আমি কেমন মানুষ, তোমাকে কত কথা বলে ফেললাম, কিন্তু তোমার থেকে তোমার মতামতটাই জানতে চাইলাম না। অবশ্য তোমার মতামতটা বিয়ের আগেই জানা উচিত ছিল। এখন তো বিয়ে হয়ে গেছে, পরেও তুমি যদি এই বিয়েতে খুশি না হও, মন থেকে এই সম্পর্ক মেনে নিতে না পারো, তাহলে আমি তোমাকে এই বিয়ে থেকে মুক্ত করে দিব। তুমি চাইলে আমি তোমাকে ডিভোর্স। অন্তিলা ঘুমের মাঝে একটু নড়ে উঠল। আদিবা আদিলকে কথাটা বলে শেষ করার সুযোগ না দিয়ে তার আগেই তাড়াতাড়ি করে বলে উঠল, আপনি একটু চুপ করবেন? দেখলেন তো আপনার কথায় আমার মেয়েটা জেগে উঠেছে। আদিল আদিবার থেকে এমন কথা শোনার জন্য একটুও প্রস্তুত ছিল না। আদিলের মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে আদিবার এমন কথা শুনে আদিল বড়সড় একটা ধাক্কা খেয়েছে। তোমার মেয়ে? হুম। আদিবা আদিলের দিকে না তাকিয়ে নিচু হয়ে অন্তিলার দিকে ঝুঁকে অন্তিলাকে ঘুম পাড়াতে ব্যস্ত হয়ে গেল। আদিল আর কিছু বলল না। আদিলের মুখে একটা হাসির স্পষ্ট রেখা ফুটে উঠেছে। এই হাসিটা বড় একটা প্রাপ্তি পাওয়ার হাসি বলে মনে হচ্ছে। আদিল বালিশ নিয়ে সোফায় চলে গেল। আদিবা অন্তিলার পাশে শুয়ে পড়ল। দুজনেই ঘুমাবার চেষ্টা করছে, কিন্তু কারো চোখেই ঘুম আসছে না। আজ মনে হয় আদিবা আর আদিলের সাথে ঘুম লুকোচুরি খেলছে, কিছুতেই ধরা দিচ্ছে না। আদিবা বেড থেকে উঠে আদিলের কাছে গিয়ে দাঁড়ালো। আদিল আর আদিবাকে দেখে শোয়া থেকে উঠে বসল। কিছু লাগবে নাকি কিছু বলবে? আপনার কাছে একটা জিনিস চাইলে দিবেন কি? আমার কাছে আপনাকে দেওয়ার মতো কিছু থাকলে আমি আপনাকে খালি হাতে ফিরিয়ে দেব না।
অন্তিলাকে চিরদিনের জন্য আমাকে দিয়ে দিবেন? ঠিক বুঝলাম না আপনার কথা। আমি চিরদিনের জন্য অন্তিলাকে আমার মেয়ে হিসেবে চাই, ওর সৎ মা হয়ে না, ওর নিজের আপন মা হয়ে ওকে ভালোবাসা, আদর, যত্ন দিয়ে লালন পালন করে বড় করে তুলতে চাই। আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনি কোনোদিনও অন্তিলাকে এটা জানতে দিবেন না আমি যে ওর নিজের মা না। রাখবেন আমার এই কথাটা? কথাটা শেষ করার সাথে সাথেই আদিবার দু চোখ বেয়ে নোনা জলগুলো গড়িয়ে পড়তে লাগলো। আদিব অবাক দৃষ্টি নিয়ে আদিবাকে চেয়ে দেখছে। আদিল কি বলবে কিছু বুঝে উঠতে পারছে না। এত কম বয়সী একটা মেয়ে আদিলের পরিস্থিতিটা এত সহজে এত কম সময়ের মধ্যেই বুঝে গেল। যখন তুমি তিনবার কবুল বলে আমাকে স্বামী হিসেবে মেনে নিয়েছ, তখন থেকেই অন্তিলা তোমার মেয়ে হয়ে গেছে। যখন তুমি প্রথমবার তোমার দু হাত মিলে অন্তিলাকে তোমার কোলে তুলে নিয়েছ, তখন থেকেই তুমি ওর মা হয়ে গেছো। যে মুহূর্তে অন্তিলাকে দেখে তোমার মনে ওর জন্য মায়া জন্মেছে, সেই মুহূর্তেই তুমি ওর মা হয়ে গেছো। অন্তিলা ঘুমের ঘোরে নড়ে উঠলে যখন তুমি ওকে তোমার বুকের সাথে মিশিয়ে নিয়েছো, তখন তুমি ওর মা হয়ে গেছো। অন্তিলা যখন ভয় পেয়ে ওর আঙ্গুল দিয়ে তোমার আঙ্গুল ধরছে, তখনই ও তোমাকে মা বলে মেনে নিয়েছে। দুজনেই নীরবে কেঁদে যাচ্ছে। আদিবা কাঁদছে, আজ সে তার আসল ঠিকানা পেয়ে গেছে। আর আদিল কাছে সে তার মেয়ের জন্য এমন একজনকে খুঁজে পেয়েছে যে কোনো দিন তার মেয়েকে মায়ের অভাব বুঝতে দিবে না। আট মাস পর আদিবার মা আদিবাদের বাসায় আসছে। আজ দুদিন হলো। আদিবা তার সৎমাকে নিজের মায়ের জায়গায় বসিয়েছে, কিন্তু তার মা তো তাকে নিজের মেয়ের জায়গা দিতে পারেনি। আদিবার মায়ের সাথে তার ছোট ভাইও আসছে। আদিবার ছোট ভাইয়ের নাম আরিফ, এবার সেভেনে পড়ে। আদিবার মা তাকে সৎ মেয়ে ভাবলেও আদিবার ভাই একদম আদিবাকে সৎ বোন ভাবে না, নিজের মায়ের পেটের বোনের মতোই আদিবাকে ভালোবাসে। আদিবা কিচেনে অন্তিলার জন্য দুধ গরম করছিল। অন্তিলা দোলনায় শুয়ে আছে, আদিল অফিসে আর আদিবার মা রুমে। অন্তিলার কান্নার শব্দ শুনে আদিবা কিচেন থেকে দৌড়ে অন্তিলার কাছে আসলো, অন্তিলাকে কোলো নিয়ে। কি হলো আমার মামুনিটার? পচা মেয়েদের মতো এত কান্না করছে কেন? কাঁদে না বাবা, এই তো তোমার জন্য দুধ নিয়ে আসছি। চুপটি করে লক্ষ্মী মেয়ের মতো দুধটুকু খেয়ে ঘুমিয়ে যাও তো, তোমার আম্মুর অনেক কাজ বাকি আছে। আম্মুর কাজ শেষ হয়ে গেলে পরে তোমার সাথে অনেক খেলা করবে। অন্তিলার কান্না শুনে আদিবার মা রুম থেকে বের হয়ে আসে। আদিবার মা আদিবার কাছে এসে দেখে আদিবা অন্তিলাকে করে দুধ খাওয়াচ্ছে। পরের মেয়েকে এত আদর যত্ন দিয়ে বড় করলে তোর লাভটা কি?
আদিবা তার মায়ের কথা শুনে মায়ের মুখের দিকে একবার তাকিয়ে আবার অন্তিলাকে দুধ খাওয়াতে মনোযোগ দিল। আদিবার মায়ের মুখে এমন কথা শুনে আদিবা একটু অবাক হয়নি, কারণ ছোট থেকে আদিবা এমন কথা আগেও বহুবার শুনেছে। তাই আজ আদিবার কাছে এই কথা নতুন বলে মনে হলো না, আর তেমন কষ্টও পেল না। এখন আদিবার এসব শুনে অভ্যাস হয়ে গেছে। আদিবা তার মাকে কিছু না বলে অন্তিলাকে কোলে নিয়ে বারান্দা থেকে রুমে যেতে নিচ্ছিল। আমি কি বলি, ও তো তোর নিজের মেয়ে না, তোর পেটে থেকে জন্ম হয়নি। ওকে এখন যতই আদর যত্ন দিস না কেন, বড় হয়ে একদিন ঠিকই বলবে তুই ওর সৎ মা। মা, আমি এসব কথা শুনতে চাই না, তাই প্লিজ আমার কাছে এসব কথা বলতে এসো না। আমি তোর ভালোর জন্যই বলছি, তুই নিজের একটা বাচ্চা নে, এই সংসারে তোর খুঁটি পাকা কর, পরের মেয়ের এত দেখাশোনা না করে নিজের কথাটাও একটু ভাব। আদিলা অন্তিলাকে আবার দোলনায় শুয়ে দিয়ে ওর মায়ের দিকে ঘুরে দাঁড়ায়। তুমি আমার ভালোর জন্য বলছো? সত্যিই মা, তুমি আমার ভালোর কথা চিন্তা করো? সংসারে খুঁটি পাকা করলেই কি সংসারে সুখে শান্তিতে সারা জীবনে কাটিয়ে দিতে পারবো? আমার নিজের বাচ্চা না থাকলে কি এই সংসার আমার হবে না? আর তোমাকে কে বলেছে অন্তিলা আমার মেয়ে না? জন্ম দিলেই কি মা হওয়া যায়? নয়তো কি মা হওয়া যায় না? আমি তোর ভালোর কথা না ভাবলে এত ভালো ঘরে বিয়ে দিতাম না। সংসারে যদি তোর পাকা খুঁটি না থাকে তাহলে সংসারটা তুই হাতে রাখবি কি করে? তোর নিজের যদি একটা বাচ্চা না থাকে তাহলে এই বিশাল সম্পত্তির একা মালিক হবে ওই মেয়েটা, তুই কিছুই পাবি না। পর কখনো আপন হয় না। এই মেয়ের সাথে তোর কিসের বাঁধন? রক্তের সম্পর্কগুলোই এখন নিজের বাবা মাকে দেখে না। দোহাই তোমার মা, চুপ করো, আমি আর শুনতে পারছি না। তুমি আমার ভালোর কথা ভাবো দেখেই টাকার লোভে আমার থেকে দশ বছরের বড় একজন বিবাহিত লোকের সাথে আমার বিয়ে দিয়ে দিলে। মাসে মাসে উনি তোমাকে টাকা পাঠিয়ে দেয়, এটা এখনও আমার অজানা না। আমি এই সংসারটা হাতে রাখতে চাই না। আমি ভালোবাসা দিয়ে সংসারের মানুষগুলোর মনে একটু জায়গা করে নিতে চাই। ধন সম্পদ টাকা পয়সা এগুলো সারা জীবন থাকে না, কিন্তু ভালোবাসা সারা জীবন থাকে। আমি এই বিশাল সম্পত্তির এক অংশও চাই না। পর কখনো আপন হয় না, এটা ভেবেই তো তুমি কোনো দিন আমাকে আপন করে নাওনি, তাই না মা? অন্তিলার সাথে আমার ভালোবাসার বাঁধন, সম্পর্কের বাঁধন, সম্পর্কের বাঁধন যা রক্তের বাঁধনের চেয়ে অনেক বড়। আমি তোমার মতো হতে চাই না মা। আমি আমার মেয়েকে আমার সব ভালোবাসা উজাড় করে দিতে চাই।
আমি শুধু তোর কথা ভেবেই বলেছিলাম, তোর যা মনে আসে তুই তা কর। আমার কথা তুই শুনবি কেন? আমি তো আর তোর নিজের মা না যে তুই আমার কথা শুনবি। তুমি নিজে কখনো তোমাকে আমার নিজের মা ভেবেছ? তুমি যদি আমার কথা ভাবতে তাহলে আমাকে নিজের বুকে আগলে রাখতে। তুমি যদি আমার কথা ভাবতে তাহলে আমাকে কখনো সৎ মেয়ে মনে করে দূরে ঠেলে দিতে না। তুমি যদি আমার কথা ভাবতে তাহলে ছোটবেলা আমাকে একা ঘরে থাকতে না দিয়ে নিজের কাছেই রাখতে। তুমি যদি আমার কথা ভাবতে, আমি যখন রাতে একা একা ভয় পেয়ে ঘুমাতে পারতাম না, তখন তুমি আমার পাশে থেকে আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে ঘুম পাড়ানোর গান বলে আমাকে ঘুম পাড়িয়ে দিতে। তুমি যদি আমার কথা ভাবতে তাহলে এসএসসি পরীক্ষা দেওয়ার পরপরই বিবাহিত একজন ছেলের সাথে আমার বিয়ে দিতে না। অন্তিলা দোলনায় শোয়া অবস্থায় কাঁদতে লাগলো। আদিবা অন্তিলার কান্না শুনে অন্তিলাকে কোলে নিয়ে রুমে চলে গেল। আদিবার মা এখনও স্থির দৃষ্টি নিয়ে আদিবার যাওয়ার দিকে তাকিয়ে আছে। আদিবার বলা কথাগুলো শুনে আদিবার মায়ের চোখের কোণে জল চিকচিক করছে। আদিবার মায়ের মনে অপরাধ বোধ কাজ করছে। একবার যদি আদিবাকে নিজের সন্তান ভেবে বুকে টেনে নিত, আদিবাকে যদি একটু ভালোবাসা দিত। আদিবার মা বিকেলে আরিফকে নিয়ে আদিবাদের বাসা থেকে চলে গেল। যাওয়ার সময় খুব ইচ্ছে করছিল আদিবাকে একটা বারের জন্য বুকে টেনে নিতে, কিন্তু নিজের অপরাধ বোধের কারণে তা আর পেরে উঠল না। সন্ধ্যায় আদিল বাসায় আসলো, হাতে কয়েকটা শিউলি ফুলের মালা। আদিল রুমে এসে শিউলি ফুলের মালাগুলো ড্রেসিং টেবিলের সামনে রেখে গলা থেকে টাইটা খুলে শার্টের বোতাম খুলতে খুলতে আদিবাকে ডাক দিল। আদিবা পাশের রুম থেকে আদিলের ডাক শুনে এই রুমে আসলো। মা কোথায়? চলে গেছে। চলে গেছে কেন? আচ্ছা, কখন গেছে? এই তো বিকেলের দিকে। আর কয়েকদিন থেকে যেতে বলতে। আদিবা আদিলের কথার উত্তর না দিয়ে আদিলকে এড়িয়ে রুম থেকে বের হতে নিচ্ছিল। আদিল পেছন থেকে, আদিবা কি হয়েছে? কই কিছু হয়নি তো। আমার কাছে মিথ্যে বলে লাভ নেই, আমি তোমার সত্য মিথ্যার মাঝে পার্থক্য বুঝতে পারি। মা আমাকে কখনো নিজের আপন মেয়ে মনে করতে পারেনি, সব সময় আমাকে সৎ মেয়ের চোখেই দেখেছে। একটা সন্তানের মায়ের থেকে যেটুকু ভালোবাসা প্রত্যাশা থাকে, মা কখনোই আমাকে ততটুকু ভালোবাসা দেয়নি। পর কখনো আপন হয় না, এটা ভেবেই সারা জীবন আমাকে দূরে রেখেছে, কখনো কাছে টেনে নেয়নি। এতে মায়ের প্রতি আমার কোনো অভিযোগ নেই। হুম, কিন্তু এসব কথা এখন কেন মনে করছো আর কেনই বা বলছো?
মা চায় না উনি যেমন সারা জীবন আমাকে অবহেলা করে গেছেন, আমিও আমার মেয়েকে তেমনভাবেই অবহেলা করি। আমি যেন প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত মায়ের ভালোবাসা পাওয়ার জন্য কষ্ট পেয়েছি, আমার মেয়েও তেমনভাবেই কষ্ট পাক, কারণ ওনার কাছে মনে হয় পর কখনো আপন হয় না। আদিবা কথাগুলো বলে কাঁদতে লাগলো। আদিল আজও শুধু অবাক হয়ে আদিবাকে দেখেই যাচ্ছে, কিছু বলতে পারছে না। একটা মানুষ এত ভালো হতে পারে, এটা আদিবাকে না দেখলে আদিল কখনোই জানতে পারত না। কাহিনীর নাম সম্পর্কের বাঁধন, পর্ব প্রথম। লিখেছেন শারমিন আফরিন, সামিয়া নিপা। কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আমি s প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।